হরে কৃষ্ণ মানে রাধা কৃষ্ণ নাম হয়ে গেল। আর রাধে রাধে বললেও হয়ে যায় কেন? কৃষ্ণ বলেছেন আমি যে রাধার দাস ইহাতে সন্দেহ যার, কোটি কোটি যুগ ভজয় আমার সকল ভজনা বিফলে তার। যদি আপনি রাধার দাস কৃষ্ণকে না মনে করেন আর যুগ যুগ ধরে ভজনা করেন, আপনার কোনো লাভ হবে না। তাই সবাই মিলে একবার বলুন জোরে, জোর সে বলনা পড়েগা, আরও জোর সে বলনা পড়েগা, দোনো হাত উঠাকে বলো, প্রেম সে বলো, আরো জোরে বলো, আরো জোর সে বলো। ধন্যবাদ আমাদের। চলুন, চলো রে সবাই, মায়েরা হাততালি দিয়ে চলো মনে বৃন্দাবন ধাম, বলো রাধে রাধে নাম, মিলেঙ্গে কুঞ্জ বিহারী মিলেঙ্গে রাধা প্যারি, চলো মন বৃন্দাবন ধাম, বলো রাধা রাধা নাম, মিলেঙ্গে কুঞ্জ বিহারী মিলেঙ্গে রাধা প্যারি,
চলো মন, চলো মন বৃন্দাবন ধাম, বলো রাধা রাধা নাম। চলো মন বৃন্দাবন ধাম, বলো রাধা রাধা নাম। মিলেঙ্গে কুঞ্জ, মিলেঙ্গে রাধা প্যারে,
চলো মন
চলো মন বৃন্দাবন, চলো মন বৃন্দাবন ধাম, লতি রাধা রাধা নাম, মিলেঙ্গি কুঞ্জ বিহারী, মিলেঙ্গি রাধা প্যারি, মিলেঙ্গে কুঞ্জ বিহারী, মিলেঙ্গে রাধা প্যারি,
মিলেঙ্গে কুঞ্জ বিহারী মিলেঙ্গে রাধা প্যারি,
मिलेंगे कुंज बिहारी, मिलेंगे राधा प्यारे।
सब धाम से प्रिय वृंदावन धाम है, सबसे मीठा मधुर श्री राधा नाम है,
धाम है नाम है,
सबसे धाम है, सबसे मीठो मधु श्री राधा नाम है,
सब धाम से प्रिय वृंदावन धाम है, सबसे मीठो मधुर श्री राधा नाम है,
सबसे श्री राधा नाम है, राधा नाम है,
सब धाम से प्रिय वृंदावन धाम है, सबसे मीठो मधुर श्री राधा नाम है।
सप्तम से प्रिय वृंदावन धाम है, सप्तम से मीठो श्री राधा नाम है,
तेरी पूरन होगी काम बोलो राधा राधा नाम, तेरी पूरन होगी काम बोलो राधा।
राधा राधा नाम,
मिलेंगे कुंज बिहारी मिलेंगे राधा प्यारी,
मिलेंगी कुंज बिहारी, मिलेंगे राधा प्यारी,
मिलेंगे कुंज बिहारी मिलेंगे राधा प्यारी, मिलेंगे कुंज बिहारी मिलेंगे राधा प्यारी,
मिलेंगे राधा प्यारी, मिलेंगे कुंज बिहारी, मिलेंगे राधा प्यारी।
प्रात होने से जमुना में नहाएंगे, परिक्रमा करबे सब धाम से आएंगे।
ओ प्रात होने से जमुना में नहाएंगे, परिक्रमा करके जीवन सफल बनाएंगे। हो
प्रात होने के जमुना में नहाएंगे, परिक्रमा करके जीवन सफल बनाएंगे।
ओ प्रात होने से जमुना में नहाएंगे, परिक्रमा करके जीवन सफल बनाएंगे।
तेरी पूरन होगी काम बोलो राधा राधा नाम, तेरी पूरन होगी काम बोलो राधा मिलेंगे कुंज बिहारी, मिलेंगे राधा प्यारी,
राधा नाम। मिलेंगे कुंज बिहारी, मिलेंगे राधा प्यारी, मिलेंगे कुंज बिहारी, मिलेंगे राधा प्यारी,
मिलेंगे कुंज बिहारी, मिलेंगे राधा प्यारी, मिलेंगे
कुंज बिहारी, मिलेंगे राधा प्यारी।
देश देश के नर नारी यहाँ आए हैं, बज की रज पर अपना शीश झुकाए।
ओ देश देश में नर नारी आए हैं, ब्रज की राजा अपना शीश चढ़ाए हैं।
देश देश के नर नारी यहाँ आए हैं, ब्रज की रज पर अपना शीश झुकाए हैं।
ओ देश देश के नर नारी आए हैं, ब्रज की राजा अपना शीश चढ़ाए हैं।
तेरी पूरन होगी काम बोलो राधा राधा नाम, तेरी पूरन होगी काम बोलो राधा राधा नाम। मिलेंगे कुंज बिहारी, मिलेंगे राधा,
मिलेंगे कुंज बिहारी, मिलेंगे राधा प्यारी, मिलेंगे कुंज बिहारी, मिलेंगे राधा प्यारी। चलो मन वृंदावन लती राधा राधा, चलो मन वृंदावन लती राधा राधा। मिलेंगे कुंज बिहारी, मिलेंगे राधा प्यारी, मिलेंगे कुंज बिहारी, मिलेंगे राधा प्यारी, मिलेंगे कुंज बिहारी, मिलेंगे राधा प्यारे।
রাধে রাধে। আপনাদের সকল সন্তানের মঙ্গলের জন্যে কয়েকটা ভক্তের আবেদনে আপনাদের সামনে জানাতে চাই। লীলা আপনারা ইউটিউবের মাধ্যমে শুনছেন, একটু রিভাব দাও বাবু, রিভাবটা হালকা দাও। আপনারা সব লীলা শুনছেন ইউটিউবের মাধ্যমে, লীলাটা পরিপূর্ণ আপনারা পান না, কারণ যারা এই ক্যামেরা করছে গোটা লীলাটা দেয় না, শুধু কথাগুলোকে তুলে আপনাদের সামনে ধরে দেয়। এই আজকে লীলাটা পরিবেশন করব। তবে আপনারা যারা কীর্তন শুনতে এসছেন, আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি যে 3টে পর্যন্ত কীর্তন করব। রাজি আছেন? আপনারা তো 3টে শুনে হ্যাঁ বললেন, দু চারজন তিনটে মানে ভোর তিনটে বলিনি, 3 ঘন্টার কথা বলেছি। আর ঘড়ির দিকে তাকানো 1.5 ঘন্টা, 1 ঘন্টা 20 মিনিট হয়ে গেল কিন্তু। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি, সাধুগুরু বৈষ্ণব কি। বেশ মন দিয়ে শুনবেন, এই দিকে তাকাবেন। আপনার বাড়ির যে বাচ্চা আছে সেই বাচ্চার মঙ্গলার্থে যারা আপনারা শ্রীখণ্ডে যান, মানে আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ বিভিন্ন জায়গায় বেড়াতে যায়, যেমন আমি যে বললাম যে সব তীর্থ বারবার আর কি একবার নাকি, তাই তো? হ্যাঁ, আপনাদের বারবার, কিন্তু আমাদের ওখান থেকে যারা আসে তার বাবা কপিল মুনি আশ্রম গিয়েছিলাম গো, অনেক কষ্টে গিয়েছিলাম, আপনার তো কাছে হয়ে গেল। আপনার তারাপীঠ যাবেন? বেশি যেতে পারবেন না, কম যাবেন। আর তারাপীঠ আমাদের কাছে, জয়দেব মেলা আমাদের কাছে, আমাদের মনে হচ্ছে বারবার প্রতিবারে যায়, আপনার দুবার গেলেন চারবার বন্ধ করে দিলেন, কিন্তু আমাদের সেই অবস্থা। শুনে নিন মায়েরা, আপনারা একটা জায়গায় যাবেন, সবাইকে বলবো, দক্ষিণ চব্বিশ পরগনার একটি ছেলে কয়েকদিন আগে চাকরি করে, সার্ভিস করে, রবিবার দিন করে আমি কোথাও গান করতে যাচ্ছিলাম, ছেলেটি ফোন করছে, বাবা আমি চলে এসেছি। বলে কোথায়? ঠিক শ্রীখণ্ডের কাছাকাছি, একটু বলুন কোন পথে যাব। ওকে সব লোকেশন দিলাম, ও চলে গেল। দেখার পরে আমাকে ফোন করে বললো, ভিডিও কল করে দেখিয়ে বললো, এই দেখুন শ্রীখণ্ডে গোপীনাথের মূর্তি দেখলাম, গোপীনাথের হাতে অর্ধেকটা পাথর দেখলাম। বললাম অর্ধেকটা পাথরের নাড়ু দেখলে? বলে হ্যাঁ। কেন দেখলাম এটা আপনি বলুন। বললাম এটা তো কথার ফোনের মাধ্যমে হয় না, লীলার মাধ্যমে শুনতে পাবে। আজকে শুনে নিন, আপনারা বহু জায়গায় গেছেন, মন্দির দেখেছেন, ভগবানের মন্দিরে নাড়ু দেখেছেন হাতে, কিন্তু ওখানে গেলে দেখবেন অর্ধেকটা পাথরের নাড়ু। কেন পাথরের নাড়ু হলো? ছোট্ট রঘুনন্দন এই যে কীর্তনে মালা দিল, তিলক দিল, এই মালা দেওয়া তিলক দেওয়ার রীতি প্রথম চালু করেছিল কে? সবাই শুনে নিন, কীর্তনে হরিনামে মালা দেওয়ার তিলক রীতি এবং মালা দেওয়ার রীতি প্রথম চালু করেছিল ভক্ত রঘুনন্দন। খুব মাথায় রাখবেন কথাগুলো। এই ভক্ত রঘুনন্দন 5 বছর বয়সে গোপীনাথকে নাড়ু খাইয়েছিল। ভক্ত রঘুনন্দনের জন্ম হয়েছিল বৃহস্পতিবার, নাড়ু খাইয়েছিল সেটাও বৃহস্পতিবার, এবং যেদিন জন্ম হয়েছিল সেদিন লক্ষ্মী পুজো ছিল না, সেদিন সরস্বতী পুজো ছিল। এখন আমি কথাগুলো বললাম, আমি আগে বলেছি, অনেক কথা বলেছি, মাঝখানে আপনার উত্তর দেবো, প্রশ্ন নেবো। আচ্ছা বলুন তো মায়েরা, কী বার জন্ম নিয়েছিল? জোরে বলুন। হয়তো কোনো একজন বুধবার বলছে, বুধবার কী বার বলুন? আচ্ছা, সেদিন অমাবস্যা ছিল না পূর্ণিমা ছিল? পূর্ণিমা ছিল। এই প্রসাদটি গোপীনাথকে খাইয়েছিল 5 বছর বয়সে। কীর্তনের শেষে কমিটির ছেলেরা প্রচুর প্রসাদ এখানে দিয়ে গেছে। এই প্রসাদ কীর্তনের শেষে আপনারা মায়েরা কাপড়ের কোণে ভক্তিপূর্ণভাবে বেঁধে নিয়ে যাবেন। দাদা ভাইয়েরা যারা এসছেন পকেটের মধ্যে নিয়ে যাবেন। লাভ কি আছে? শাস্ত্র পড়ুন, পরিষ্কার করে লেখা আছে। কি লেখা আছে? রঘুনন্দনের প্রসাদ যদি কোনো মা ভক্তি ভরে নিয়ে যায় এবং প্রতি বৃহস্পতিবার তার বাচ্চাকে দুপুরবেলায় 10টার সময় স্নান করিয়ে একটা তুলসী পত্র একটুখানি বাতাসা দিয়ে কপালে জয় গোপীনাথ বলে ঠেকিয়ে যদি তিনবার মুখে দেয়, তাহলে কিন্তু এক বছরের মধ্যে তার বাচ্চা কৃষ্ণ ভক্ত হবে, শান্ত হবে, চঞ্চলতা দূর হবে। মায়েরা সবাই লক্ষ্য করুন, এই প্রসাদ নেওয়ার পর বহু ভক্ত বহু মায়েরা বলেছেন কাজ হয়ে গেছে। বিশ্বাসের উপরে ভক্তির উপরে করবেন, আপনাদের নিশ্চয়ই কাজ হবে। তাকাবেন, প্রশ্ন করবেন, প্রদীপবাবু একটা বাতাসা ভাগে পাবো, এক বছর চলবে কি করে? প্রতি বৃহস্পতিবার দিতে হবে এক বছর। আপনাদের বলে যাই, বৃহস্পতিবার দিন বাড়িতে 1 কেজি বাতাসা কি 2 কেজি বাতাসা হরিণলুট দিয়ে দিলেন। ওই বাতাসা আপনি কি করবেন? সব বাচ্চাদেরকে পাড়ার দেবেন, এক কৌটো বাতাসা রেখে দেবেন, এই বাতাসাটা মিশিয়ে দেবেন, একটা করে তুলসী পাতা আর একটুখানি বাতাসা বাচ্চার কপালে জয় গোপীনাথ জয় গোপীনাথ তিনবার ঠেকিয়ে মুখে দেবেন। বাচ্চাকে তুলসী গাছে জল দেওয়া করিয়ে পরিক্রমা করাবেন। বাচ্চা এক বছরের মধ্যে শান্ত হবেই হবেই হবেই। দুই, যে বাড়িতে অশান্তি লেগেই আছে, প্রমাণ দেখে নিন, এই তুলসী পাতা এবং বাতাসাটা গুঁড়ি করে তুলসী গাছের নিচে ভেঙে দেবেন। প্রতিদিন এক ঘটি করে জল বাড়ির সবাই দেবেন, দেখবেন আস্তে আস্তে বাড়ির মধ্যে মহামিলনের আবির্ভাব হবে। কেন? তুলসী দেবীর কৃপায়। রাধা কৃষ্ণ প্রেয়সী তুলসী, তুলসীকে যদি কেউ সন্তুষ্ট রাখতে পারে তাহলে রাধারানীর কৃপা অবশ্য হবে, গোবিন্দের কৃপা আপনাদের হবে। কীর্তনের শেষে আপনার প্রসাদ পাবেন, ওনারা অনেক প্রসাদ এখানে হাজির করেছেন, শেষে আপনাদের সামনে সামনে গিয়ে দিয়ে দেবেন। কালকে তো এত ভক্ত হয়েছিল, 4 ডবল হয়েছিল, ওতেই সবাই প্রসাদ নিয়ে বাড়ি গেছে। আজকে তো আপনারা কম হয়েছেন, জায়গাটা ছোট আছে বলে আপনারা নিশ্চয়ই সবাই পাবেন, কোনো চিন্তা নেই। আসুন আগে গল্পটা বলে নিই, লীলার কথাটি। রঘুনন্দনের বাবার নাম ছিল মুকুন্দ সরকার আর কাকার নাম ছিল নরহরি সরকার। যখন রঘুনন্দনের জন্ম হয় নাই মা, তখন মুকুন্দ সরকার কবিরাজি চিকিৎসা করতো, খুব একটা নাম ডাক নাই। তার ছোট ভাই নরহরি বলল, দাদা এক কাজ করো না, নবদ্বীপে গিয়ে শ্রীবাসাঙ্গনে মহাপ্রভুকে একবার দেখে আছি। দেখতে গিয়ে কি করবি? একটু আশীর্বাদ নিয়ে নেবো, মহাপ্রভুকে দেখবো, তার আশীর্বাদ নেবো, এই জন্য তো যাবো। আপনার কীর্তন শুনতে এসছেন কেন? আশীর্বাদ নেবার জন্যে। প্রত্যেকের আশীর্বাদ হবে, কিন্তু মহাপ্রভুর আশীর্বাদ অজান্তে পড়বে, আপনি বুঝতেই পারবেন না, এই যে বসে কীর্তন শুনছেন বলে। তো মুকুন্দ বলছে, তাহলে এত পথ যাবি কি করে ভাই? বলছে, দাদা সাধুগুরু বৈষ্ণবের মুখে শুনেছি, তখন তার ট্রেন বাসে যোগাযোগ ছিল না, হেঁটে হেঁটেই যেতে হতো। ছোট ভাই বলছে, সাধুগুরু বৈষ্ণবের মুখে শুনেছি যদি কেউ হরিনাম করতে করতে চলে যায় তার রাস্তা নাকি অনেক খাটো হয়ে যায়। দাদা চলো না গো, তুমি আগে আগে আমি পেছন পেছন, মহাপ্রভুর আশীর্বাদ পেয়ে আসি। মায়েরা, মুকুন্দ সরকার আগে আগে আর তার পেছন নয় নরহরি সরকার পেছন পেছন যাচ্ছে কোথায়? মহাপ্রভুর আশীর্বাদ পাওয়ার জন্য। চলুন সবাই মিলে হাততালি দিয়ে, সবাই যাচ্ছে একসঙ্গে, সবাই নবদ্বীপে চললাম কিন্তু। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাই নাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম, হরে কৃষ্ণ হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই হাততালি দিয়ে। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাই নাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহি নাম রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহি নাম রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম।
কৃষ্ণ হে
সবাই উলুধ্বনি দিন, সবাই জোরে জোরে।
কৃষ্ণ হে দেখো
হরি বল।
কৃষ্ণ
কৃষ্ণ হি
কৃষ্ণ
কৃষ্ণ হি
কৃষ্ণ
কৃষ্ণ হি।
কৃষ্ণ।
আপনারা বলুন, যে গাছে ফল ধরে তার ডালটা নিচের দিকে যায় না উঁচু দিকে যায়? জোরে বলুন, একসঙ্গে বলুন, নিচের দিকে। আচ্ছা বলুন, সোনার কলসি যত টাকায় দাম হোক, একজনের কাছে মাথা নিচু করতে হয়, কার কাছে? গ্লাসের কাছে। আপনি কয়েকশো কোটি টাকার মালিক হতে পারেন, বৈষ্ণবের চরণে মাথা নত না করলে আপনার জীবনে কোনো দাম নেই। মায়েরা, যদি হও নিচু তবে পাবে কিছু, নিচু না হলে পাওয়া যায় না, উঁচু হলে পাওয়া যায় না, পাওয়া যায়। নিচু হতে হবে যে কোনো জায়গাতে। সবাই তাকান, মহাপ্রভু শ্রীবাসাঙ্গনে কীর্তন করছেন আর দরজার সামনে দু ভাই মিলে দাঁড়িয়ে আছে। কেমনভাবে দেখুন, এইরকম করে। কেন? ভক্তের ভাবটা উগ্র নয়, ভক্তের ভাবটা হবে নম্র। আপনারা তাকিয়ে দেখবেন, এখানে যারা ভক্ত মানুষ আছেন তাদের ভাবটি দেখে নেবেন, সবসময় নিম্ন থাকে। আপনাদের একটা উদ্দেশ্য করে কথা বলে যাই, যখনই কীর্তন শুনবেন ভক্তের পাশে বসে শুনবেন। কেন বলুন তো? উনি না বলতে বলতে হাত আপনি উঠিয়ে দেবেন, যখন উনি উঠাবেন আপনার পাশে বসলে হাত আপনারও উঠে যাবে। যেখানে প্রসাদ পাবেন আপনি একা বসবেন না, ভক্তের পাশে বসবেন। উনি প্রসাদটা পাবার আগে হুট করে মুখের মধ্যে ঢুকিয়ে দেবেন না, উনি জনার্দন বলে প্রণাম করে তারপর প্রসাদটা নেবেন। এই জন্য যখনই আপনারা ভালো ভালো কাজ করবেন ভক্তের পাশে বসবেন। কেন? ওনারা কিন্তু গ্যাঁট হয়ে শক্ত পাথরের মতো বসে। কেন? ওনারা শিখিয়ে দেয়, আমাদেরকে দেখে শিখে নাও কিভাবে হরিনাম শুনতে হয়।
দেখুন, কম বয়সের ছেলেরা বসলে কোমরে ব্যথা হয়, আধ ঘন্টা পরে এদিক আর ওদিক করে। কিন্তু বয়স্ক মানুষ দেখবেন, কালকে দেখছিলাম একজন প্রায় 100 বছর বয়স সামনে বসে আছে, চোখ মুখ ফুলে গেছে, ভালো করে চলতে পারে না, লাঠি নিয়ে বসে আছে, কেউ বসিয়ে দিয়েছে, কীর্তন শুনছে আর দিব্যি মাথা নাড়াচ্ছে। উনি দিব্যি 3 ঘন্টা 3.5 ঘন্টা কীর্তন শুনলেন, আর সবাই শুনছেন, দু একজন খালি আ বাবা আর কতক্ষণ এরকম করছে। তার মানে কি, শোনা অভ্যাস চাই। যত শুনবেন গোবিন্দের কৃপা তত পাবেন। মুকুন্দার নরহরি যখন চুপচাপ দেখছে, মায়েরা ভক্ত যদি কাই মনে কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নাই সেই বাঞ্ছা নেই পড়ে। একই কথা মন্দিরে বারবার প্রতিদিন বলুন, সবার কাছে নিবেদন রইল, একই কথা মন্দিরে প্রতিদিন বারবার বলুন। কোনো ছেলে পড়াশোনা হচ্ছে না, বারবার মন্দিরে মা সরস্বতীর আরাধনা করো, মায়ের আশীর্বাদ পাবে, তোমাকে পড়াশোনা করতে হবে, দেখবে পড়া তোমার বুদ্ধিতে অনেক বেড়ে যাবে। কেন? যদি তুমি মায়ের কৃপা পেতে চাও, পড়াশোনা তো করতে হবে, যদি আশীর্বাদ পান তাহলে পড়াশোনাটা কম করলেও আপনার হবে। তাই সবাই লক্ষ্য করুন, দু ভাই মিলে যখন দাঁড়িয়ে আছে, মহাপ্রভু তখন কি করলেন? মুকুন্দ, দু ভাই আমাকে দেখা করতে এসছে, চলো একবার দেখা দিয়ে আসি। দু ভাই মিলে দেখছে আর মহাপ্রভু কীর্তন করতে করতে চলে যাচ্ছেন। সৌরধ্বনি তীরে তের মহাবিলসয় সমবয় বালক সঙ্গে এ সোরা
সরধ্বনি বিলাসয় আজ সরধ্বনি তেরে তের মহাবিলাসয় সমবয় বালক সঙ্গে
সৌরধ্বনি তীরে তীর মহাবিল সজে সমবয় বালক সঙ্গে এ উলধ্বনি, মায়েরা উলধ্বনি
ধ্বনির তীরে তীর মহাবীর সমবয় বালক সঙ্গে।
করে কর তালি ধ্বনিত হরি ধ্বনি, করে কর
আমারে করে করে তালি নিত হরি ধ্বনি,
নিত। এই যে মায়েরা, আপনারা যারা কীর্তন শুনছেন, যদি অনেক জ্ঞান আপনাদের হয় তবে শুনবেন, এই যে করতালি আপনারা দিচ্ছেন, এই যে করতালি দিচ্ছেন, এর মধ্যে কী লাভ আছে? রামদেবজির ব্যায়াম দেখবেন, বলছে এরকমভাবে করতালি দিলে শরীরে অনেক রোগ দূর হয়। তিনি কয়েকটা রোগের কথা বলেছেন, ভালো করে লক্ষ্য করবেন। বারবার কেউ যদি তালি দেয়, শুধু মহাপ্রভু প্রত্যেকটা জিনিস কিন্তু যুক্তিসঙ্গত দেখিয়ে গেছেন। এই যে তালি দিচ্ছেন, আপনারা জ্যোতিষকে হাত দেখান, তাই তো? হাত দেখান না? বলছে যদি দুর্ভাগ্য রেখা থাকে সৌভাগ্য হয়ে যাবে যদি হরিনামে তালি দেন। আর তালি কেন দেবেন? আপনার বাড়ির সামনে যদি একটা বড় গাছ থাকে, সেই গাছের নিচে আপনি তিনবার তালি দেবেন, গাছে যত পাখি আছে সব পাখি উড়ে চলে যাবে। দেহের মধ্যে কিছু পাপরুপী পাখি আছে, কারা? কাম, ক্রোধ, লোভ, মহা মদ, মাশ্চর্য, এগুলো সব যাবে যদি আপনি তালি দিতে পারেন। করে কর তালি ধনিত হরি ধনি, করতা
আমারে করে করে তালি নিত হরি ধ্বনি,
বলছে করে কর তালি ধনিত হরি ধ্বনি সবাই মিলে করে করতা।
পূজা যে করে করতালি ধ্বনি তো হরি হরি বল।
এই যে যার যেমন ভাব তার তেমন লাভ। অনেকে কীর্তন শুনতে এসে মনে মনে ভাবছে ছেলেটাকে একা রেখে এসেছি, কি জানি কোথাও চলে গেল নাকি, না মোবাইলটা দিয়ে এলাম কাউকে ফোন লাগালো নাকি, অনেক রকমের চিন্তা আপনার হচ্ছে। কিন্তু বলছে কি, যারা যার যেমন ভাব, মহাপ্রভু কীর্তন করছে, ছোট ভাই বলছে দাদা কি দেখছি জানো, ওই তোই আমার গোরা না,
ওই দেখি ওই তো আমার গোরা নাচে,
ওই তোই আমার গোরা নাচে,
দেখো দেখো ওই তো আমার গোরা নাচে,
আমি দণ্ড বাহু তুলে, ওই তোই আমার গোরা না,
দেখো হেমে দণ্ড বাহু তুলে, ওই তো আমার গোরা নাচে,
আমি দণ্ড বাহু তুলে, ওই তোই আমার গোরা।
পূজা যে হেমি দণ্ড বাহু তুলে, ওই তো আমার গোরা নাচে।
এই দেখুন, ছোট ভাই বলছে আমি দেখছি গোরা নাচছে, বড় ভাই বলছে আর একজন নাচছে, কে? ওই তো গোরাই নাচে।
ওই তো গোরায় নাচে,
গান শুনবেন, কথাগুলো নজর দেবেন। একজন বলছে ওই তো গোরা নাচে, একজন বলছে ওই তো গোরাই নাচে, রাই, ওই তো গোরাই না,
দেখো দেখো ওই তো গোড়াই নাচে,
ওই তো গোরাই নাচে।
ওই তো গোরায় নাচে।
অন্তরে যার শ্যাম নাচে, বাইরে গোরাই নাচে।
দেখো অন্তরে যার শ্যাম নাচে, বাইরে গোড়াই নাচে।
অন্তরে যার শ্যাম নাচে, বাইরে গোরাই নাচে।
আজ অন্তরে জারি শ্যামে নাচে, বাজিরে গোরায় নাচে।
সৌরধ্বনি তীরে তীর মহাবিলসয় সমবয় বালক সঙ্গে এ সৌরধ্বনি তীরে।
সুরধনে তেরে তের মহাবিলাসয় সমবয় বালক সঙ্গে।
আপনি যখন দোকানে সোনা বিক্রি করতে যাবেন তখন স্বর্ণকার পরীক্ষা করে দেখবে এর মধ্যে কতটা খাদ আছে, কতটা সোনা আছে। আপনি যে কীর্তন শুনছেন না, ভগবান পরীক্ষা করে দেখছে আপনি কেমন কীর্তন শুনছেন। মুকুন্দ সরকার নরহরি দাঁড়িয়ে আছে, মহাপ্রভু শ্রীবাসকে বলল, বলে দাও যে ছোট ভাই সে আমার কৃপা পাবে, সারা জীবন আমার সঙ্গে থাকবে, আর যে বড় ভাই তাকে বলে দাও সে আমার 100 জন্ম কৃপা পাবে না, সঙ্গ পাবে না। এটা কেমন হলো? এইদিকে এইদিকে, এটা কেমন বিচার? আপনার দু বোন কীর্তন শুনতে এলেন, ছোট বোন কৃপা পেল, বড় বোন পেল না, কিংবা দু ভাই কীর্তন শুনতে এলেন, ছোট ভাই পেল, বড় ভাই পেল না, কেমন অবস্থা হয়? সঙ্গে সঙ্গে বলছে ছোট ভাইকে, বলছে শ্রীবাস ঠাকুর, এই যে ছোট ভাইকে, <laughs> আমি আমি আমার নাম নরহরি সর। ও, তোমার জন্য প্রভু বলেছে তুমি সারা জীবন প্রভুর সঙ্গে কীর্তন করবে, হরিনাম করবে। বড় ভাই বলছে আমার জন্য কি বলেছে? তোমার জন্য বলেছে তুমি 100 জন্ম কৃপা পাবে না, 100 জন্ম সঙ্গ পাবে না। দেখুন, যেই না বলেছে 100 জন্ম কৃপা পাবে না, সঙ্গ পাবে না, অমনি বড় ভাই নাচতে শুরু করেছে, জয় গৌর জয় গৌর জয় গৌর।
শ্রীবাস মনে মনে ভাবলো, তাহলে বেটার মাথা খারাপ হয়ে গেছে বোধহয়। এখন আপনাদের মধ্যে একজনকে যদি বলা হয় তুমি মহাপ্রভুর কৃপা 100 জন্ম পাবে না, আপনার তো ভয় খেয়ে যাবেন, মাথা নিচু হয়ে যাবে, চোখে জল পড়ে যাবে। কিন্তু এ কি করছে? জয় গৌর জয় গৌর জয় গৌর। শ্রীবাস বলছে, হ্যাঁ গো মুকুন্দ, তোমাকে প্রভু বললো 100 জন্ম কৃপা পাবে না, আর তুমি গৌর গৌর বলে নাচছো, আমাকে বললে আমি তো বিষ খেয়ে আত্মহত্যা করে দিতাম। একথা শুনে মুকুন্দ বলছে, শোনো শোনো শ্রীবাস, প্রভু যদি বলতো কোনো জন্মে সঙ্গ পাবো না,
কোন জন্মে সঙ্গ পাব না,
তাহলে না হয় আমি বিষ খেয়ে আত্মহত্যা করে দিতাম।
বিশিখি আত্মহত্যা করে দিত,
প্রভু বলেছে 100 জন্ম সঙ্গ পাবো না,
100 জন্ম সঙ্গ পাব না,
100 জন্ম গৌর গৌর বললে কেঁদে বেড়াবো।
কেঁদে বেড়াবো
যখন 100 জন্ম পেরিয়ে যাবে, 101 জন্মে প্রভুর সঙ্গ পাবো।
পেরিয়ে যাবে। আমি 101 জন্মে প্রভু সঙ্গ পাব,
এক জন্মে প্রভুর সঙ্গ পাব।
101 জন্মে প্রভু সঙ্গ পাব।
আমি 100 জন্ম কেঁদে বেড়াবো, এক জন্মে প্রভুর সঙ্গ পাব।
আমি 100 জন্ম কেঁদে বেড়াবো, 101 জন্মে প্রভুর সঙ্গ
101 জন্মে প্রভুর নিতাই গৌর হরিবল।
ওই আমি 100 জন্ম কেঁদে বেড়াবো,
পাব, 101 জন্মে প্রভুর সঙ্গ পাব,
ওই আমি 100 জন্ম কেঁদে বেড়াবো,
কেঁদে বেড়াবো
101 জন্মে প্রভুর সঙ্গ পাব।
এক জন্মে প্রভুর সঙ্গ।
101 জন্মে প্রভুর সঙ্গ পাব।
মায়েরা, ও মায়েরা, ভগবান সব সইতে পারে গো, চোখের জল সইতে পারে না। যদি মনের মধ্যে কোনো দুঃখ থাকে, যন্ত্রণা থাকে, দু জায়গাতে যাবে গো, একটি ভগবানের চরণে, একটা গুরুদেবের চরণে। তোমার ভেতরে যে জ্বালা আছে, যন্ত্রণা আছে, পাড়ার ছেলে মেয়েদেরকে বলো না আসতে, পাড়ার মেয়েদেরকে বলো না, ও তোমার যন্ত্রণারও লোকের মুখে বলে ছড়িয়ে দেবে। যদি মনের মধ্যে কোনো দুঃখ থাকে, দু জায়গাতে যেও, একটি গোবিন্দ চরণে, একটি গুরু চরণে। গুরু হলো বাবার মতো, মনের কথা খুলে বলবে, সে দেখবে তোমার সমস্যার সমাধান করবে। তবে গুরু কিন্তু প্রকৃত হওয়া চাই। কানে দিলাম ফিস ফিস আর মাসে কিছু করে চাঁদা দিস, এ গুরু করলে কিন্তু হবে না। গুরু কেমন হবে তাকান মায়েরা, গুরু কেমন হবে, এইদিকে এদিকে, গুরু কেমন হবে? সবসময় আপনার মঙ্গল চাইবে। গুরু কোনোদিন মেয়ের কাছে কিছু চাইবে না। তুমি তো মেয়ে, আমি তো বাবা, তোমার যা আছে তাই দেবে, না আছে দেবে না। মেয়ে ছেলে যারা হয় গুরুদেবের, তারা কি করে যে নিজের গুরুকে সাধ্যমতো দেয়। তবে আমি আপনাদের একটা শিক্ষা দিয়ে গেলাম, নিজের বাবার পায়ে তেল দিলে না, মায়ের পায়ে তেল দিলে না, আর গুরুদেবের পায়ে তেল দিচ্ছ, এ দেওয়া কোনো লাভ হবে না।
যে দেবে তারও লাভ হবে না, আর যে গুরু নেবে তারও লাভ হবে না। তিনি শিখিয়ে দেবেন, আগে তোমার মা বাবাকে সেবা করো, তবে আমাকে, কারণ আমি তো দ্বিতীয় গুরু, তোমার প্রথম গুরু তোমার মা বাবা, ওকে আগে সেবা করতে শেখো। এগুলো মাথায় রাখবেন আপনারা, মন দিয়ে শুনবেন। মুকুন্দ সরকার যখন কাঁদছে চোখের জলে, ভগবান তখন সইতে পারল না, ছুটে এসে মহাপ্রভু বলছে, মুকুন্দ তুমি কাঁদছো? প্রভু প্রভু বলে কি, তুমি আমার ভাইকে কৃপা করলে, আমাকে করলে না কেন? মুকুন্দ শুনে নিন মহাপ্রভুর কথা শুনে নিন। মুকুন্দ, এ সংসারে যারা বড় ভাই হয়, আর যারা বড় ভাই হয় বড় বউ হয়, তাদের দায়িত্ব বেশি হয়। যে যেখানে বসে আছেন একবারে মহাপ্রভুর মুখের বাণী শুনে নিন। তিনি বললেন, সংসারে কোনো মানুষ যদি দিনের মাথায় 100 টাকা রোজগার করে, সেই টাকাটা 60 টাকা সংসারে খরচ করবে, 20 টাকা ভবিষ্যতের জন্য জমাবে, আর 20 টাকা দেশ ভ্রমণ বা ভালো ভালো তীর্থস্থান ভ্রমণ বা ভালো ভালো গ্রন্থ কেনার জন্য। প্রতি 100 টাকাতে আপনি প্রতিদিন 1000 টাকা রোজগার করলে 600 টাকা সংসারের জন্য রাখুন, 200 টাকা ভবিষ্যতের জন্য রাখুন, 200 টাকা গ্রন্থ কিংবা তীর্থস্থানে যাওয়ার জন্য রাখুন। মহাপ্রভু কৃষ্ণ হিসাব দেখে দিলেন, কিন্তু 100 টাকা সিগারেট খেয়ে নেয়, তবু 10 টাকা কেউ মন্দিরে যাওয়ার জন্য রেখে দেয় না। সবচেয়ে দুঃখের ব্যাপার আমাদের এইটাই। মহাপ্রভু শিক্ষা নিতে হবে। সবাই তাকান আমার দিকে, যে যেখানে বসে আছেন, যে যেখানে বসে আছেন মায়েরা। মহাপ্রভু বললেন, এ সংসারে যারা বড় ভাই হয় বড় বউ হয় তার দায়িত্ব বেশি। কেন? বনের মধ্যে বড় বড় গাছ যেমন ছোট ছোট গাছগুলোকে ঝড় ঝঞ্ঝা থেকে রক্ষা করে, এ সংসারে যারা বড় ভাই বড় বউ হয় তাদের দায়িত্ব সব চাইতে বেশি হয়। ওগো মুকুন্দ, তোমার ভাইকে আমার সঙ্গে রাখলাম আর তোমাকে শ্রীখণ্ডে পাঠিয়ে দিলাম। শোনো, তুমি শ্রীখণ্ডে যাও, একটা গোপীনাথের মন্দির তৈরি করো, জীবের দ্বারে হরিনাম দাও। তবে মুকুন্দ, তুমি গরিবের চিকিৎসা করবে কিন্তু বড় লোকের করবে না। তবে হ্যাঁ গো, তুমি গরিবের চিকিৎসা করবে, তোমার কোনো পয়সা নেবে না, তোমার কোনো অভাব থাকবে না, সব অভাব আমি তোমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলাম, সব পূর্ণ হয়ে যাবে। ঈশ্বর যা করবে তা মঙ্গলের জন্যে করবে। ও মুকুন্দ, তুমি দেরি করো না, শ্রীখণ্ডে যাও, ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও।
ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও।
হরি বল, ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও, ফিরে।
আজ ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও।
তুমি দাঁড়ে দাঁড়ে গিয়া চরণে ধরিয়া,
তুমি তরে তরে গিয়া চরণে ধরিয়া,
দাঁড়ে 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 গিয়া চরণে ধরিয়া, তুমি দাঁড়ে
ও তুমি তারে দাঁড়ে গিয়া চরণে ধরিয়া
হরির নাম বিলাও, তুমি দাঁড়ে
তুমি দাঁড়ে দাঁড়ে গিয়া চরণে ধরিয়া হরিণ বিলাও।
ফিরে যাও, ফিরে যাও।
ফিরে যাও ফিরে যাও শ্রীখণ্ডে ফিরে যাও।
আজ ফিরে যাও ফিরে যাও শ্রীখণ্ডে ফিরে যাও।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া মুকুন্দ চলিলা, মুকুন্দ চলিলা,
আমার মহাপ্রভুর আজ্ঞা পাইয়া মুকুন্দ চলিল, মুকুন্দ চলিল।
মুকুন্দ আবার শ্রীখণ্ড গ্রামেতে আসি,
আমি শ্রীখণ্ড গ্রামেতে যাসি,
শ্রীখণ্ড গ্রামেতে আসি
আজ শ্রীখণ্ড গ্রামেতে আছি।
উপনীত হইলা, উপনীত হইলা
আজ শ্রীখণ্ড গ্রামেতে আসি, উপনীত হইয়া উপনীত হইয়া।
শ্রীখণ্ড গ্রামে।